তার দায়িত্ব এড়াবার জন্য বলছে, বা কোনো ক্ষেত্রে স্বার্থসিদ্ধির জন্য সে বলছে, অনেক রকম ফ্যাক্টর থাকে, তার উদ্দেশ্য থাকে প্রিটেনশনের মধ্যে। এখন এই যে ঘটনাটা যেটা, এখানে একটা তো সোজা কথা যা নয়, একটা যা দেখাচ্ছে সেটা তো আসল নয়, নকল জিনিস একটা। ফলে এটা কিন্তু সাইকোটিক ইন নেচার। এখন সমস্যাটা হচ্ছে কি, এই সিমটমটা বর্তমান যুগে সবার মধ্যে পেলে সবাইকে কি ভেরেট্রাম দেবেন? তা তো নয়। ভেরেট্রামে তো আলাদা সিমটম থাকতে হবে রে বাবা, না থাকলে কি করে হবে? ভেরেট্রামে যদি অন্যান্য সিমটম যদি সাপোর্ট না করে তাকে দেওয়া যাবে না। কিন্তু এই ঘটনাটা যদি পেশেন্টের মধ্যে থাকে, দেখবেন এগুলো কিন্তু পেশেন্ট নিজে বলবে না, পেশেন্টের অ্যাটেন্ডেন্সরা বলে। তখন বুঝতে পারবেন যে হ্যাঁ, পেশেন্টটা সাইকোটিক ইন নেচার, এটা নিয়ে সন্দেহ নেই। আরও কিছু কিছু সাইকোটিক সিমটম যদি পেয়ে যান তাহলে তাহলে কনফার্ম হয়ে গেলেন যে পেশেন্ট is truly psychotic. ফলে এই যে কেস রেকর্ডিং এর সময় আমাদের কিন্তু এই জায়গাগুলো একটু দেখতে হবে। আমরা কিন্তু কেস রেকর্ডিং শুধু রোগীর সঙ্গেই করতে চাই, তার অ্যাটেন্ডেন্সের সঙ্গে আমরা সাধারণত করি না। কিন্তু অ্যাটেন্ডেন্সের সঙ্গে করা দরকার হয়, রোগীকে বার করে দিয়ে অ্যাটেন্ডেন্সের করা দরকার হয়। এখন মুশকিল হচ্ছে যে অধিকাংশ চিকিৎসকের আমাদের চেম্বার ছোট, বার করে কোথায় দেব, এইটা একটা বিরাট সমস্যা আমাদের। তবু রোগীর স্বার্থে আমাদের এটা করতে হবে। এবং আমি সেটা কেস টেকিং এর আমার যখন অ্যাপয়েন্টমেন্ট যখন হয় আমি পরিষ্কার বলে দিই যে আমি কিন্তু শুনবো, প্রয়োজনে আপনাকে বার করে দিতে পারি, এই এই শর্তে রাজি থাকতে। আপনি বলতে পারবেন না যে আপনার আড়ালে কি আমি জিজ্ঞেস করলাম, প্রশ্ন করতে পারবেন না। কারণ আমাদের এগুলো কিছু কিছু বাজে অভিজ্ঞতা আছে। আমার স্ত্রীকে আপনি আলাদা কি কথা বলবেন, কি কথা বলবেন আমার সামনে বলা যাবে না। এমন ঘটনাও ঘটেছে, সে বাইরে যাওয়ার নাম করে সে চলে গেছে, চলে গিয়ে কি করছে, দরজার কাছে এসে টুকটুক করে শুনছে কি বলছে, এরকম লোকও তো আছে। ফলে এইগুলো খুব অভিজ্ঞতা, খুব বাজে বাজে কিছু অভিজ্ঞতা হওয়ার পর স্টেট কার্ড বলে দিয়েছে, যদি মনে করেন যে এরকম করবেন তাহলে আমার কাছে আসবেন না, এরকমও বলে দিয়েছে। আসেওনি এরকম ঘটনা। তাদের বক্তব্য অনেক ক্ষেত্রে তার স্বামী ভাবে যে তার বউয়ের এমন কি থাকতে পারে যেটা তার সামনে বলতে পারবে না। কিন্তু বহু ক্ষেত্রেই আমরা দেখেছি ভয়ঙ্কর নির্যাতনের গল্প, উল্টোটাও আছে, স্ত্রী নির্যাতন করে স্বামীর উপর, সেটা তুলনামূলক কম। তো ফলে ব্যাপার হচ্ছে অ্যাটেন্ডেন্সের কিন্তু এটাকে পরোক্ষ সিমটম বলা হয় বটে, অ্যাটেন্ডেন্সের মাধ্যমে যেটা পাওয়া যায় সেটাকে অবজেক্টিভ সিমটম বলা হয়, কিন্তু অবজেক্টিভ সিমটম সবচেয়ে অবজেক্টিভ হয় তা নয়। কিন্তু অ্যাটেন্ডেন্স যদি দেখতে পায় যে সে পেশেন্টটা প্রচন্ড সিম্প্যাথি, তাহলে কি করে হবে? সে কি তাহলে সেটা কি আবার অবজেক্টিভ সিমটম হয়ে যাবে? তা তো নয়। পেশেন্ট বলতে পারছে না, কেন বলতে পারছে না? তার স্বামীকে লুকিয়ে সে কাউকে শাড়ি দিয়ে দেয়, কাউকে চাল দিয়ে দেয়, টাকা দিয়ে দেয়। এবার স্বামীর সামনে যদি সেটা বলে তাহলে তার তো বিপদ হয়ে যাবে।
হবে নাকি? ফলে ব্যাপার হচ্ছে তার স্বামী স্বামীকে বার করে দিয়ে, রোগীকে বার করে দিয়ে অ্যাটেন্ডেন্ট যে আছে তাকে জিজ্ঞেস করতে, আচ্ছা তোমার মায়ের কি তোমার দিদির ইয়েটা কেমন, মানুষের দয়া মায়া, আর দয়া মায়ের কথা বলবেন না, এরকম সব করে। হুম, কেউ হয়তো বললো যে মেয়ের বিয়ে আছে, ইয়ে করতে পারছে না, হ্যাঁ নতুন শাড়ি কেনা আছে, সেই নতুন শাড়িটা দিয়ে দিল। এরকম ঘটনা ঘটেছে। ওনার খুব দয়া মা, কিন্তু ওনার বাবা উনি জানতে পারলে একদম খেয়ে ফেলবেন ওনাকে। উনি একদম পয়সা কাউকে দিতে চান না, তবে ওনার বউকে আপত্তি করেন না, বউ যেটা চায় দেয়, এরকম একটা ব্যাপার। দেখা যাচ্ছে কি যে কখন কোথা থেকে কি সিমটম বেরিয়ে আসবে এটা বলা ভীষণ মুশকিল। তা যাকগে, আজকে আমি সাবজেক্টে চলে আসি। কথা বলতে বলতে একটু অন্যদিকে চলে গেছিলাম। আর আজকের সাবজেক্টের ব্যাপার হচ্ছে এই যে প্রিটেনশন, এই যে অন্ধত্বের ভান করা, অন্ধত্বের ভান করে কিছু সুযোগ নেয়া, অনেকভাবে নেওয়া যেতে পারে। হ্যাঁ, অনেকভাবে এটা মানুষ করতে পারে। অনেক সময় অচেনা লোকের ক্ষেত্রে এরকম করতে পারে। অচেনা লোক যদি হয়, শুধু চেনা লোকের ক্ষেত্রে না, অচেনা লোক হলে পরে অন্ধত্বের ভান করে কার সাহায্য ইয়ে নিল, সুবিধা নিল, এরকম অনেকেই করে। তাই এগুলো কিন্তু সবসময় ধরা যায় না, কিন্তু ধরতে পারলে খুব ভালো। আপাতত আমি এইটুকুই বললাম। এই ব্লাইন্ডনেস প্রিটেনশন, এটার উপরে কেউ যদি কিছু যোগ করতে চান যোগ করতে পারেন। কেউ যদি মনে করেন যে, কেউ যদি প্রশ্ন করতে চান, আমার যদি জানা থাকে আমি উত্তর দেব। তো আমি মনে করি আগে যোগ করার যদি কেউ থাকে সেটা আগে যোগটা হয়ে যাবে। দীপেন, দেখো তো কেউ যোগ করতে পারেন কিনা।
আচ্ছা স্যার, আমাদের মাঝে স্বপন ঘুরে স্যার আছেন। আমি চাই কি স্যার আপনি এটা নিয়ে আর একটু কিছু অ্যাড করুন স্যার। স্যার তো চলে গেলেন। আচ্ছা, স্বপন ভুরে স্যার তো চলে গেলেন, লে মানে উনি মনে হয় নেটওয়ার্কের সমস্যা।
ও, আর কেউ আছে কিনা দেখো। জুনিয়রদের মধ্যে কেউ বলতে পারলে বলুক না, অসুবিধা কি? জুনিয়র মানে কি বলতে পারবে না, যোগ করতে পারবে না, তা তো না।
আর
যদি জানা থাকে নিশ্চয়ই যোগ করবে।
কারো হ্যাঁ, কারো যদি মনে হয় যে কোচ, আমি আলাদা করে কাউকে ডাকছি না, কারো যদি মনে হয় বুঝতে অসুবিধা হয়েছে জিজ্ঞাসা করতে পারেন, প্রশ্ন করতে পারেন আজকের যে রুব্রিকটি নিয়ে আলোচনা হলো। কারো কি কোনো প্রশ্ন আছে কিংবা অ্যাড করার মতন?
সম্ভবত স্যার নেই।
আচ্ছা, তাহলে তো মিটে গেল ব্যাপারটা। এবার তাহলে প্রশ্ন কেউ থাকে কিনা, প্রশ্ন প্রশ্ন কেউ করে কিনা দেখো।
স্যার প্রশ্ন কারো যদি কোনো প্রশ্ন থাকে, প্রশ্ন এক যতক্ষণ যতটুকু আলোচনা হলো ততটুকু নিয়ে কারো কোনো প্রশ্ন আছে? প্রশ্ন থাকলে করুন। না স্যার প্রশ্ন দেখছি না, কন্টিনিউ করুন স্যার। স্যার কন্টিনিউ করুন।
ঠিক আছে, তাহলে আমরা এবার যথারীতি রুব্রিক হান্টিং এ চলে যাচ্ছি। রুব্রিক বার করা আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে রেপার্টারিটা এবার খুলুন, যারা যারা রেপার্টারির সামনে আছে বলুন। বলা হচ্ছে প্রায় উপরে নিচে তাকালে এবং চলন্ত জিনিস দেখলে মাথা ঘুরছে মনে হয়, বা মাথা ঘুরছে। তিনটে কন্ডিশন, উপর দিকে তাকালে, নিচের দিকে, প্রায়ই উপরে নিচে, মানে উপর দিকে তাকালেও হয়, নিচের দিকে তাকালেও হয়। আর চলন্ত ট্রেন, এটা চলন্ত ট্রেন আমি বললাম, এখানে স্যার যদিও সেটা বলেননি, আমি ট্রেনটা যোগ করে দিলাম। চলন্ত জিনিস বলেছেন, আমি আমি ওটাকে ট্রেন করে দিলাম। চলন্ত ট্রেন দেখলে মাথা ঘুরছে, তার মানে কি চলন্ত জিনিস যদি দেখতে চায়, সে বসে আছে হয়তো কি দাঁড়িয়ে আছে, এর সামনে দিয়ে কোনো জিনিস চলতে মানে যেতে থাকে দ্রুত গতিতে, তখন তার কিন্তু মাথাটা ঘোরে। এগুলো কোথায় পাবো? এটা তো খুব সোজা বার করা, বোঝাই যাচ্ছে কোন কোন চ্যাপ্টারে আছে।
ভার্টিগোতে পাবো স্যার।
হ্যাঁ, ভার্টিগোতে এবার বলুন কোন জায়গায় কোনটা কি পাবেন সেটা বলুন।
একটা অ্যাসেন্ডিং আছে পাচ্ছি। হুম,
হ্যাঁ,
অ্যাসেন্ডিং স্টেয়ার্স।
না, অ্যাসেন্ডিং স্টেয়ার্স মানে অন্য জিনিস, ওটা উপর দিকে ওঠা, সিঁড়ি বেয়ে উপরে উঠছেন কি, তারপরে ধরুন ওই ইয়ে আছে, ধরুন ওই কি বলে ওটা, ওই যে কি বলে টাওয়ার ফাওয়ার থাকে না, টাওয়ার দিয়ে আমরা উপরে উঠি না, সিঁড়ি দিয়ে উপরে উঠছেন বা টাওয়ার দিয়ে উঠছেন, সেইটা হচ্ছে অ্যাসেন্ডিং স্টেয়ার্স, মানে আলাদা এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
আমি বলছি উপরের দিকে তাকালে, নিচের দিকে তাকালে বা চলন্ত ট্রেন দেখলে তার মাথা ঘোরে, এই তো কথাটা। একটা একটা করে করুন, খুঁজুন কোথায় পাবেন। রেপার্টারিটা বার করুন, রেপার্টারিটা বার করলেই সব হয়ে যাবে, সমাধান হয়ে যাবে। কেন্টের রেপার্টারিতে হ্যালো,
হ্যাঁ, উত্তর দেন স্যার, অনেকেই আছেন উপস্থিত।
এনিওয়ান? ভার্টিগো চ্যাপ্টার পাওয়া যাবে, এটা তো একজন বললো, এবার তারপর বাকিগুলো বলুক। উপরে তাকালে, নিচে তাকালে। ভিডিওটা বন্ধ করুন। হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ বলুন কেউ। এগুলো তো শিখতে হবে রে বাবা, রোগী তো বলবে।
স্যার বলছি তাহলে, স্যার বলছি,
হ্যাঁ আমি শোনা- শোনার জন্যই তো বসে আছি।
বলে দিই তাহলে, বলে দিচ্ছি স্যার।
হ্যাঁ
ওই ভাটাই ভার্টিগোতে আছে লুকিং আপওয়ার্ডস ডাউনওয়ার্ডস।
পাতাগুলো বলো, একটা একটা করে বলো। আপওয়ার্ড হলে পাতাটা বলো।
হান্ড্রেড, একশো।
হুম, আর ডাউনওয়ার্ড?
লুকিং ডাউনওয়ার্ড আপওয়ার্ড। আর একটা আছে মুভিং অবজেক্ট।
বাহ, মুভিং অবজেক্টস অ্যাট আছে দেখো।
হ্যাঁ ঠিক আছে, অবজেক্ট অ্যাট।
হ্যাঁ ঠিক আছে, এটা হলো। হ্যাঁ এটা সঠিক অ্যান্সার। এটা আর কেউ চেষ্টা করলেন না কেন কে জানে। আচ্ছা, তারপর বলছে ডাক্তার মনে করছে তার মাথায় জল জমেছে, এটা কোথায় পাবো? ডাক্তার মনে করছে তার মাথায় জল জমেছে, কেউ বলুন কোথায়, কোন চ্যাপ্টারে খুঁজবে এটা?
হেড চ্যাপ্টারে।
হেড চ্যাপ্টারে। এবার জল জমেছে এটা কি হবে?
তো হাইড্রোসেফালাস হিসাবে পাই, হাইড্রোসেফালাস দেখছি, দাঁড়ান এক মিনিট।
কথাটা ইয়ে হচ্ছে, খড়খড় খড়খড় করছে, একটু পরিষ্কার করে বলুন।
হাইড্রোসেফালাস আছে sir.
Hydrocephalus, hydrocephalus.
হ্যাঁ অবশ্যই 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 এটাই হবে।
One two eight.
Thank you, খুব সুন্দর হয়েছে। এই তো এগুলো তো এই রোগের নামগুলো তো একটু জানতে হবে, অ্যালার্ট সাবজেক্ট না জানলে কি করে হবে। চোখ দিয়ে রক্তের মতো স্রাব বের হচ্ছে, চোখ দিয়ে রক্তের মতো স্রাব বের হচ্ছে, এটা কোথায় হবে, কোন চ্যাপ্টার পাওয়া যাবে, এটা বলার নিশ্চিত কারণ নেই। এবার বলুন কি হবে?
এটা I চ্যাপ্টার, I চ্যাপ্টারে পাওয়া যাবে।
I chapter তো বোঝাই যাচ্ছে, এবার ওটা কোথায় আছে বলো। চোখ দিয়ে রক্তের মধ্যে স্রাব বেরোচ্ছে।
Discharge bloody,
Discharge discharge bloody sir.
হ্যাঁ, thank you
দুশো সাঁইত্রিশ page।
thank you thank you thank you, খুব সুন্দর, আজকে দারুণ অ্যান্সার হচ্ছে। চোখের সামনে সব সবুজ দেখছি, এইটা কোথায় হবে? চোখের সামনে সব সবুজ দেখছি, এটা
এটা ভিশনে হবে, ভিশন।
আরে বাবা রে বাহ, thank you thank you, খুব ভালো নলেজ আছে, ভেরি গুড। ভিশনে কোথায় হবে সেটা বলতে হবে তো, ভিশনে কোথায় আছে?
স্যার কালার্সে আছে গ্রিন,
হ্যাঁ ওইটাই হবে। কত পাতা?
দুশো চুয়াত্তর, দুশো চুয়াত্তর, two seven four.
হ্যাঁ ঠিক আছে। কানের ঠিক নিচে যন্ত্রণা হচ্ছে, কানের ঠিক নিচে যন্ত্রণা হচ্ছে, কানের ঠিক নিচে যন্ত্রণা হচ্ছে, তাই কোথায় পাওয়া যাবে এটা বলার দরকার নেই, ইয়ার তো সবাই বুঝতে পারছে। আর যন্ত্রণা বলেছি, তাহলে কোথায় যেতে হবে? ইয়ারের পর পেনে যেতে হবে, এই পেনের পর কোথায় যেতে হবে সেইটা হচ্ছে দেখতে হবে। বলুন, একটু ভেবে বলুন, বেশ সুন্দর হচ্ছিল তো, যে কেউ বলুন।
অমরদা তিনশো সাত পাতায় আছে।
কিছু সাত পাতা আছে, বলো পুরো এটা বলো।
Ear pain below the ear.
হ্যাঁ এই তো হয়ে গেল, বললে হবে তো, ঠিক আছে। আহ সব সময় নাক ঝাড়ার ইচ্ছে, এইটা কিন্তু পাবে কিন্তু, এটা কিন্তু অনেকেই আছে নাক ঝাড়ে চেম্বারে এসেও এরকম করে কিন্তু, বিশেষ করে সর্দি ফর্দি লাগলে বা বাচ্চাদের মধ্যে অনেকেরই এই প্রবণতাটা আছে। এবার যদি নাকটা ঝেড়ে বার করে দিলে যদি কমে যায় তাহলে ডিসচার্জ অ্যামোলেশন হয়ে যাবে। তো এই যে সবসময় নাক ঝাড়ার ইচ্ছে, এটা কোথায় পাবো?
Sir nose blowing এ পাবো,
নোসে, নোসে পাবো, nose,
nose blowing
হ্যাঁ ভাই,
nose blow the constant inclination to.
বা thank you thank you, আজকে দারুণ অ্যান্সার হচ্ছে ভাই, আজকে দুর্দান্ত অ্যান্সার হচ্ছে, বাহ ভেরি গুড।
তিনশো চব্বিশ।
আচ্ছা, মাথার যন্ত্রণার সময় নাক দিয়ে রক্ত পড়ে, এটা কোথায় পাওয়া যাবে? মাথার যন্ত্রণার সময় নাক দিয়ে রক্ত পড়ে,
Head pain,
হ্যাঁ
নোজে পাবো,
discharge.
হ্যাঁ,
নোজে পাবো,
নোজে কোথায় খুঁজতে হবে?
নোজে ডিসচার্জে পাবো।
দেখুন আছে কিনা দেখুন। রক্ত পড়ে বলা হয়েছে।
তিনশো তিরিশ পাতায় আছে ডিসচার্জ ব্লাড।
হ্যাঁ,
তিনশো তিরিশ পাতায় ডিসচার্জ ব্লাড আছে।
তাই কি? ডিসচার্জ ব্লাড তো নয়, রক্ত পড়ে বলা হচ্ছে তো। মাথা যন্ত্রণার সময় নাক দিয়ে রক্ত পড়ে, নাক দিয়ে রক্ত পড়াটাকে কি ডিসচার্জ বলে? অন্য একটা আছে না, আরেকটা তো আছে।
Sir, epistaxis headache during.
হ্যাঁ, এইটা হবে এপিস্ট্যাক্সিস হেডেক ডিউরিং, এইটা হবে। আর ওটা হচ্ছে কাছাকাছি, ওখানে ব্লাড মানে কি ব্লাডই ডিসচার্জ হয় কি, এটার সঙ্গে পার্থক্য আছে। ব্লাড পড়া, পিওর ব্লাড পড়া আর ব্লাডি ডিসচার্জ তো এক নয়। Thank you. তিনশো সাঁইত্রিশ। মুখটা সব সময় ভেসলিন মাখার মতো দেখায়। কিন্তু সবই কিন্তু আমাদের কেসি দাসের লেখা, এখানে আমার কোনো কিছু নেই। আমি শুধু স্যারের ইয়েটা আগে কমপ্লিট করব, করে তারপর আমি শুরু করব। এখানে অনেক কিছু শেখার আছে। আচ্ছা, মুখটা সব সময় ভেসলিন মাখার মতো দেখায়, এটা পাবেন কিন্তু।
স্যার আরেকবার বলুন, বোঝা যাচ্ছে না।
মুখটা সব সময় ভেসলিন মাখার মতো দেখায় বা মুখটা সব সময় তেল তেলে দেখায়, এটা বললেও হবে।
Sir, face greasy three seven five.
হ্যাঁ, গ্রিসি তো হবেই। আরেকটা আছে।
Face shiny oily.
বাহ, কে বললেন এটা? অনিন্দ? এটা কি অনিন্দ বললো?
Sir Alamin.
ও আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো লাগলো।
Bangla.
বাহ,
স্যার, এখানে একটা প্রশ্ন ছিল স্যার।
হ্যাঁ হ্যাঁ,
স্যার, এই যে গ্রিজি এবং ওয়েলি অ্যাজিপ, এই দুইটার মধ্যে স্যার আসলে আহ, একটু যদি ব্যাখ্যাটা একটু মানে পার্থক্য।
না পার্থক্য কিছু, পার্থক্য কিছু নেই, ওই একই একই জিনিসের মধ্যে পড়ে যাবে,
Sir, thank you sir.
একই জিনিসের মধ্যে পড়ে যাবে।
Sir, oily as if কোন কত নম্বর পাতায় এসেছে?
হ্যাঁ,
অয়েলি অ্যাজ if কত নম্বর পাতায় আছে?
কি acid?
Face oily as if কত নম্বর পাতায় আছে?
কথাটা বুঝতে পারছি না রে ভাই।
স্যার, অয়েলি অ্যাজ if যেটা বললেন না, সেটা কত নম্বর পাতায় আছে?
তিনশো বিরানব্বই, তিনশো বিরানব্বই।
তিনশো, ও ওটা কত নম্বর পাতায় আছে? ও ঠিক আছে, আমি ওটা বুঝতে পারিনি ভাই, কথাটা মাঝে মাঝে কেটে কেটে আসছে তো আমি ধরতে পারছি না। আচ্ছা, এরপরে হচ্ছে, আচ্ছা এরপরে কি আছে? দাঁতগুলো কালো হয়ে গেছে, দাঁতগুলো কালো হয়ে গিয়েছে।
চারশো একত্রিশ পাতায় টিথ ডিসকালারেশন ব্ল্যাক।
এই যে ডিসকাস ব্ল্যাক, এটা বলতে গিয়ে আমার একটা একটা মেন্টালি রিটার্ডেড পেশেন্ট আমি দেখেছিলাম। মেন্টালি রিটার্ডেড পেশেন্ট, সে মানে কি আহ ও মানে আওয়াজ করতে পারছে, ডাক্তাররা বলছে ও তো বলা উচিত, ওকে স্পিচ থেরাপি করে চেষ্টা করা হয়েছে, ইমপ্রুভমেন্ট সেরকম কিছু হয়নি, কিন্তু ভোকাল কর্ডের কোনো গন্ডগোল নেই। তা সেই পেশেন্টটা, বাচ্চাটা, আমি যখন গেলাম তার হাসিটা যখন দিল, ওরে বাবারে, দাঁতগুলো আলকাতরার মতন সে একদম কালো আর কি। হ্যাঁ, তা দেখা যাচ্ছে কি এই যে মেন্টালি রিটার্ডেড পেশেন্ট, যেখানে মেন্টালি রিটার্ডেশন থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল লেভেলে যে সিমটমটা খুব প্রমিনেন্ট হবে বা যেটা খুব ইয়ে হবে, গুরুত্বপূর্ণ হবে, সেটা কিন্তু একটা, সেইটা কিন্তু অত্যন্ত প্রেসক্রিপশনের ক্ষেত্রে সেটা কিন্তু খুব স্ট্রং পয়েন্ট। যেমন আমাদের কর্পোরিয়াল ডিজিজের ক্ষেত্রে সোরা, মানে যেখানে বডি ডিজিজের ক্ষেত্রে, বডির ক্ষেত্রে মানে আমাদের কর্পোরিয়াল ডিজিজ যেটা, সেই ক্ষেত্রে আমাদের মেন্টাল সিমটম যেমন খুব কনকমিটেন্ট হিসেবে কাজ করে বা গুরুত্ব হিসেবে কাজ করে, তো যেখানে মেন্টালি রিটার্ডেশন থাকবে বা মেন্টাল ইয়ে থাকবে, সেই ক্ষেত্রে ফিজিক্যাল লেভেলের সিমটম কিন্তু যদি খুব ভালো পাওয়া যায় সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাকে এই যে পেশেন্টটার যে এই যে দাঁতটা একদম সেই কালো আর কি ইয়ে, তো এইটা আমাকে খুব স্ট্রাইক করেছিল, মারাত্মক স্ট্রাইক করেছিল। এবং এটার উপর আরও কিছু সিমটম পেয়েছিলাম, সেই সিমটমের ভিত্তিতে আমি তাকে ওষুধ দিয়েছিলাম। পেশেন্টটা সত্যি সত্যি পরে ছ মাস সাত মাস লেগেছিল কথা বলতে, হুম, কথা বলা শুরু হয়ে গেল। তো এই যে ঘটনাগুলো হোমিওপ্যাথিতে কিন্তু এরকম আশ্চর্য ঘটনা ঘটতে পারে যদি আপনি ফিলোসফিটা জানেন, that means Organon base যদি চিকিৎসা করেন, তখন আমি নিজেই নিজে তাজ্জব হয়ে যাই, নিজেকেই বাবা দিয়েছি, আরে বাবা কি করলাম রে ভাই, এরকম হয়ে গেল।
এটা অনেকদিন আগের ঘটনা, এটা কোনো এক আমার চিকিৎসক বন্ধু আমাকে কেসটা রেফার করেছিল। তো ফলে এই যে ব্ল্যাক যেটা আপনি দেখতে পাচ্ছেন, এইটা কি যদি খুব সেরকম ব্ল্যাক হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এটা এটা গুরুত্বপূর্ণ আপনার সাইন, সাইন সিমটমের পার্থক্য নিশ্চয়ই আপনারা জানেন। হুম, তো এটা হচ্ছে সাইন। পেশেন্ট কিন্তু চট করে বলবে না যে আমার কালো হয়ে গেছিলো। এবার ব্যাপার হচ্ছে যে আমার ধাক্কা লেগে কালো হয়ে গেছিলো, সেটাকে তো ধরলে হবে না, এমনি কালো হতে হবে। তাহলে বুঝতে পারছেন যে এই একটা লোকাল সিমটম, আমরা সাধারণত লোকাল সিমটম তত গুরুত্ব দেই না, কিন্তু ক্ষেত্র বিশেষে এই লোকাল সিমটম কিন্তু আপনাকে মেডিসিন সিলেকশনে বিরাট সাহায্য করবে। এইটা কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে আছে যেটা, সেটা হচ্ছে দাঁতে ছ্যাতলা পড়েছে, এটা কি হবে? অনেকে দাঁত না মাজলে দেখবেন একটা দাঁতে ছ্যাতলা পড়ে। এটা বাংলা কি, ওই দাঁতলা তো বাংলা তো ছ্যাতলাই, আর কোনো ভাষা আছে কিনা আমার জানা নেই।
ইয়েলো হবে স্যার, ইয়েলো
স্যার টিথ টিথ সোডেস এইটা হতে পারে।
হ্যাঁ, কে বলছেন স্বদেশ?
আমি বলছি অনিন্দ।
বাহ বাহ, thank you ভাই, ভালো তৈরি হয়েছে তো বাবা, দারুণ তৈরি হয়েছে। কত পাতা বাবা?
চারশো সাতচল্লিশ।
Thank you. এটা একটু এই ছ্যাতলা মানে কিরকম, সে একদম সেই স্পট হয়ে গেছে দাগ, এরকম ব্যাপারটা নয়, দাঁতটা ঠিক মতো মাজে না, সেই জন্য ওই রকম হালকা স্পটের মতো হয়ে থাকে, এটা ছ্যাতলা বলে। আচ্ছা, গলার ভেতরটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, গলার ভেতরটা ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে।
Throat cold sensitive না
Sir throat colds coldness sensation of.
sensation
বাহ, কত পাতা?
চারশো উনপঞ্চাশ।
double four nine.
হ্যাঁ,
চারশো উনপঞ্চাশ।
বাহ, ভেরি গুড ভেরি গুড। এইবার দেখি কেউ আটকায় কিনা। টনসিল দুটো বড় শক্ত হয়ে গেছে, টনসিল দুটো বড় শক্ত হয়ে গেছে।
Sir, throat induration tonsil of tonsil, চারশো তিপ্পান্ন পেজ।
এ বাবা রে, তো আজকে তো মানে একদম সেই মানে প্রতিজ্ঞা করে এসছি একটা ভুল বলবো না। ওরে বাবা রে, ভালো লাগছে। আচ্ছা বইটা তো উল্টোতে হচ্ছে। Thank you, এটা ঠিকই আছে। রসুনের গন্ধে ঢেকুর উঠছে।
Throat vapour in throat sensation of
Throat
sulphur sulphur vapour of throat sensation of.
তা তো বলিনি আমি, রসুন, রসুনের গন্ধের ঢেকুর উঠছে বলেছি। রসুনের গন্ধের ঢেকুর উঠছে, রসুনের গন্ধের ঢেকুর উঠছে এটা বলেছি। কোথায় কোন চ্যাপ্টারে পাওয়া যাবে এটা?
স্যার, স্টোমাক চ্যাপ্টারে পাবো।
স্টমাক চ্যাপ্টার। এবার স্টমাকে কোথায় ঢেকুর বলেছে? ঢেকুর,
Stomach stomach eructation garlic like, এইটা চারশো পঁচানব্বই পেতে সেকেন্ড কলামে আছে।
হ্যাঁ ব্যাস ব্যাস ঠিক আছে, ওকে। এই এই যে গার্লিক লাইক যেগুলো ইয়ে বলছে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিন্তু রসুনের মতো গন্ধ ভেতর থেকে আসছে, এই ব্যাপারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর। কিন্তু আজ রসুন খাওয়ার পর যদি এরকম গন্ধ আসে তাহলে কিন্তু এটা অতটা গুরুত্বপূর্ণ হবে না। অনবরত বমি হচ্ছে, দেখি এটা কে পারে, একটু জানতে হবে, নাহলে বলতে পারবে না।